এই শুভেন্দু অধিকারী অলি গলিতে ঝাঁটার বাড়ি খাবে দু হাজার ছাব্বিশের পরে, ইলেকশন রিলিজ হওয়ার পরে। চুরি করে চুরি করে নন্দীগ্রামে চুরি করে জোর করে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে জোর করে হারানো হয়েছে নন্দীগ্রামে। শুভেন্দু অধিকারী কোনোদিনও জিততে পারে না। প্রথমে কি কি করেছিল? প্রথমে তো দেখেছিল মমতা বন্দ্যোপাধ্যায় জিতে গেছে, পরক্ষণে কিন্তু যখন উপরে থেকে প্রেশার এসছে তখন কিন্তু শুভেন্দু অধিকারী জিতে গেল। এটা মিরাক্কেল। লোক ভোট দেয়নি, ওরাই লোককে ভোট দিয়ে জোর করিয়ে প্ল্যান করে জিতেছে। অমিত শাহ মোদিজি বলে দিয়েছে যে দেখ শুভেন্দু অধিকারী তেরে কো এক বাত বল রে, দু হাজার ছাব্বিশ মুঝে চাইয়ে, হ্যাঁ दो हज़ार छब्बीस मुझे चाहिए बंगाल को, हर बंगाल को हम लोग গোল্ডেন বাঙ্গাল বানাউঙ্গা। তার জন্য শুভেন্দু অধিকারীকে পুষে রেখেছে টাকা দিয়ে। এমনিতে এক লাখ একান্ন হাজার বেতন পাই, তারপর আরো কত তো মানে সেই ওপর দিয়ে নিচ দিয়ে পাশ দিয়ে কিভাবে টাকা দিচ্ছে সেটা কেউ জানে না। ঠিক আছে, এদের তো কোনো অনলাইন লাগে না, এদের হ্যান্ড টু হ্যান্ড ক্যাশ চলে যায়। তো শুভেন্দু অধিকারীর লাস্ট দিন, শুভেন্দু অধিকারীর লাস্ট পলিটিক্যাল দিন শেষ হবে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট ইয়ে রেজাল্টটা উঠার পরে। কারণ এই বাংলার মাটিতে বিজেপির জায়গা নেই। কারণ কি, বাংলার মানুষ না সাম্প্রদায়িক পার্টিকে না কখনো যেন ইলেক্ট করবে না। যতই মোদি সাহেব এসে বলুক बहनों माँ भाइयों तुम लोग को हम बचाने आ रहे हैं कि ममता दी से कुछ नहीं हो रही है, অবভিয়াসলি জালিয়ান্ত। তার কারণ যখন মুসলিম সম্প্রদায়ের অনুষ্ঠান হয়, ঈদ হয়, তখন মাথায় টুপি নিয়ে খুদার কাছে, আমি সরি আমাকে মাফ করবে, আমি ইসলাম ধর্মের প্রত্যেককে বলছি, খুদার কাছে এইভাবে খুদার কাছে দোয়া চাই। আবার যখন আমাদের হিন্দুদের ফেস্টিভ্যাল অনুষ্ঠান হয় তখন শুভেন্দু অধিকারী এই যে ঈশ্বরের কাছে প্রার্থনা করে, সে তো জালি হিন্দু, জালি হিন্দু সে।
মাননীয় মুখ্যমন্ত্রী তো সেটা করে।
হ্যাঁ, আমরা এর মধ্যে দেখতে পেলাম আসানসোল যে পারিজাত Ganguly, ও তো এক নম্বর হারামি, বহুত হারামির হারামি।
I am Doctor Santosh Kumar, orthopedic surgeon, orthopedic and joint replacement surgeon based in Kolkata. So uh, I, I had founded and I head the Momentum OrthoCare, and before this we had several educational videos on various uh, various orthopedic issues.
ও যেভাবে মিথ্যা কথা বলছে রিলিজ হওয়ার পরে যে ও নাকি কোনো mob lynching করেনি, কিচ্ছু করেনি, দাঁড়িয়ে টুপিওয়ালাদের নাকি গোলাপ ফুল দিয়ে নাকি তাদেরকে শুভেচ্ছা জানিয়েছিল।
So today we are going to talk about knee arthritis.
আমি একটা কথা বলতে চাই যে সোশ্যাল মিডিয়া এমনই একটা platform যেখানে প্রত্যেকটা evidence কিন্তু lock করা থাকে, সেটাকে কিন্তু নিজের থেকে ছাড়া ডিলিট করা যাবে না।
Knee arthritis is a very prevalent issue in our uh, society today, with more and more middle-aged as well as seniors getting affected with knee arthritis.
আজকে পারিজাত Ganguly যে বেরিয়ে বলছে, আমি তো ওদের কিছুই বলিনি, উল্টে আমাকে কেন ওরা জেল খাটালো, আমার এই তো এইভাবে যেভাবে শাস্তি দিয়েছে ওরাও একদিন এরকম শাস্তি পাবে।
So majority of the knee arthritis that we get see is actually uh, osteoarthritis, which is uh, time-related, age-related wear and tear of the knee, the way our car tires wear out.
আমি বলতে চাই, হে অন্ধভক্ত, তোমরা জাগো, দেশভক্ত হও, অন্ধভক্তগিরি করো না।
And it is universal.
বয়স্ক মানুষদেরকে তাদেরকে evidence থাকা সত্ত্বেও, কারণ এটা কিন্তু আসানসোলের পুলিশ কমিশনার সাহেব বলেছে যে এভিডেন্স ছিল, তবু তাদেরকে মারধর করেছে, গলায় দড়ি, হাতে দড়ি, কোমরে দড়ি, তাদেরকে জয় শ্রীরামের স্লোগান করিয়েছে, তাদেরকে দৌড় করিয়েছে, মনে হচ্ছে তাদেরকে প্যারেড করেছে, তারা মিলিটারি চাকরিতে যাবে।
Some people may get affected earlier, some people may get
ঠিক আছে, তো আমি বলতে চাই যে বাংলার মাটিতে যতটুকু যা হচ্ছে প্রত্যেকটা শুভেন্দু অধিকারী দায়ী, কাতির প্রোডাক্ট, মেদিনীপুরের প্রোডাক্ট, অধিকারী প্রোডাক্ট। আমি স্বপ্না ভাদুড়ী বলছি, এর জন্য দায়ী শুভেন্দু অধিকারী। আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটাই অনুরোধ করে বলবো যে আমাদের এই বাংলার মাটিতে এইরকম সাম্প্রদায়িকতা ছিল না। আজকে ক্যানিংয়ের দিকে তাকাও, কোনো মায়ের সন্তান হারিয়ে যাচ্ছে। আজকে আসামের দিকে তাকাও, দাড়ি ধরে লুঙ্গি ধরে টেনে তাদেরকে জয় শ্রীরামের স্লোগান দেওয়া হচ্ছে। আজকে কালিয়াচকের দিকে তাকাও, তাদের উপর অত্যাচার করছে। অত্যাচারটা কেন হবে? আমি এখানে কোনো রকম ভাবে কোনো আমি ধর্ম একটা সাপোর্টও করবো না, আবার কোনো ধর্মের মানুষের প্রতি যদি অন্যায় হয় স্বপ্না ভাদুড়ে জীবন দিয়ে প্রতিবাদ করবে, মরলে মরবো, মাথা নত করবো না অন্ধভক্তদের কাছে। এই মব লিঞ্চিং বেশি দিন চললে আমি মনে করি বাংলার নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ যারা সমাজপ্রেমী, যারা দেশপ্রেমী, যারা অল কমিউনিটিকে মানে সম্মান করে, প্রত্যেকে হাতে হাত বেঁধে ওই কাথির প্রোডাক্টের যেসব ভাইপো পুষে রেখেছে, রাম ছাগল গেরুয়া টিপ পরে গেরুয়া কালারের গামছা গলায় দিয়ে জয় শ্রীরামের নামে স্লোগান দিয়েছে, আমাদের মানে প্রভু আমাদের শ্রীরামকে অপমান করছে, তাদেরকে ইঞ্চিতে ইঞ্চিতে হিসাব দেবে এই বাংলার মানুষ।
শুভেন্দু অধিকারী বলছে কি এখানকার এই হিন্দুরা পাঁচশো টাকায় বিক্রি হয়ে যাচ্ছে, আপনারা বিক্রি হয়ে গেছেন পাঁচশো টাকা।
প্রথম কথা, সেই কথাটা কাদের বলেছে? ওই কথাটা বলেছে যারা দু হাজার চোদ্দোর ভ্যাকসিন নেওয়া হিন্দু। দু হাজার চোদ্দোর, হ্যাঁ আমি স্বপ্না ভাদুড়ী বলছি, আমরা দু হাজার চোদ্দোর ভ্যাকসিন নিয়ে নেবও না, আমরা কিন্তু সেই প্রথম থেকে হিন্দু, হিন্দু মায়ের গর্ভেই আমরা জন্ম নিয়েছি, আমাদের ভ্যাকসিনের হিন্দু আমরা না। শুভেন্দু অধিকারী যেটা বলেছে সেটা আমার মনে হচ্ছে পাবলিক ভুল নিচ্ছে। শুভেন্দু অধিকারী বলতে চাইছে যে দু হাজার চোদ্দোতে যেসব ইনজেকশন দিয়ে যাদেরকে আমরা হিন্দু করেছি জোর করে, তাদের কথা বলেছে। প্রকৃত আমাদের হিন্দুদের কথা বলে শুভেন্দু অধিকারীর আগা পাঁচতলা চেঁচে ছুড়ে দেবে একদম পাবলিক।
তাহলে কি শুভেন্দু জালি হিন্দু বলা হচ্ছে?
কাকে?
শুভেন্দু জালি হিন্দু?
অবভিয়াসলি জালি হিন্দু, অবভিয়াসলি জালি হিন্দু। তার কারণ যখন মুসলিম সম্প্রদায়ের অনুষ্ঠান হয়, ঈদ হয়, তখন মাথায় টুপি নিয়ে খুদার কাছে, আমি সরি আমাকে মাফ করবে, আমি ইসলাম ধর্মের প্রত্যেককে বলছি, খুদার কাছে এইভাবে খুদার কাছে দোয়া চাই। আবার যখন আমাদের হিন্দুদের ফেস্টিভ্যাল অনুষ্ঠান হয় তখন শুভেন্দু অধিকারী এই যে ঈশ্বরের কাছে প্রার্থনা করে, সে তো জালি হিন্দু, জালি হিন্দু সে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো সেটা করে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো সেটা করে।
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর সঙ্গে শুভেন্দু অধিকারীর আকাশ আর পাতাল। কারণ মুখ্যমন্ত্রীর কথা ধর্ম যার যার উৎসব সবার, আর শুভেন্দু অধিকারীর কথা টুপি লুঙ্গি হাটাও ভারতবর্ষের মাটি বাঁচাও। কি করে এক হলো? আপনি কি ভুলভাল কথা বলছেন আপনি?
এটা এখন বলছে শুভেন্দু, আগে তো বলতো না। আগে গিয়ে ফুরফুরায় সিদ্দিকির কাছে যেত, শুনলাম উনি নাকি গোমাংস খেত, ইফতারিতেও যেত।
শুভেন্দু অধিকারী আগেও এগেও
এখন শুভেন্দু বলছে হিন্দু হিন্দু করে।
দেখুন আমি একটা কথা বলি, আপনার রুচি খানা পরকার রুচি পেন না। শুভেন্দু অধিকারী কি খাবে না খাবে সেটা উনার পার্সোনাল ম্যাটার। তবে আমি একটা কথা বলি যে খাওয়াটা বড় ম্যাটার করে না, মানবিকতা শুভেন্দু অধিকারীর মধ্যে নেই। এই শুভেন্দু অধিকারী অলি গলিতে ঝাঁটার বাড়ি খাবে দু হাজার ছাব্বিশের পরে, ইলেকশন রিলিজ হওয়ার পরে। কারণ বিজেপি তো আসবে না, বিজেপি আসবে না বলে অমিত শাহ মোদিজি বলে দিয়েছে যে দেখ শুভেন্দু অধিকারী তেরে কো এক বাত বল রে, দু হাজার ছাব্বিশ মুঝে চাইয়ে হ্যাঁ, दो हज़ार छब्बीस मुझे चाहिए बंगाल को, हर बंगाल को हम लोग गोल्डन बंगाल बनाऊंगा। তার জন্য শুভেন্দু অধিকারীকে পুষে রেখেছে টাকা দিয়ে। এমনিতে এক লাখ একান্ন হাজার বেতন পাই, তারপর আরো কত তো মানে সেই ওপর দিয়ে নিচ দিয়ে পাশ দিয়ে কিভাবে টাকা দিচ্ছে সেটা কেউ জানে না, ঠিক আছে? এদের তো কোনো অনলাইন লাগে না, এদের হ্যান্ড টু হ্যান্ড ক্যাশ চলে যায়। তো শুভেন্দু অধিকারীর লাস্ট দিন, শুভেন্দু অধিকারীর লাস্ট পলিটিক্যাল দিন শেষ হবে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট ইয়ে রেজাল্টটা উঠার পরে। কারণ এই বাংলার মাটিতে বিজেপির জায়গা নেই। কারণ কি, বাংলার মানুষরা সাম্প্রদায়িক পার্টিকে না কখনো যেন ইলেক্ট করবে না। যতই মোদি সাহেব এসে বলুক বেইন মা ভাইও তুম লোক কো হাম বাঁচানে আ রহে হ্যাঁ কি মমতা দি সে কুছ নেই হো রহে।
আপনি বলছেন শুভেন্দু ছাব্বিশের পরে শুভেন্দুর অস্তিত্ব থাকবে না।
হ্যাঁ
শুভেন্দু অধিকারী বলছে যে নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে হারিয়েছি, ভবানীপুরেও মমতা ব্যানার্জিকে হারাবো।
শুনুন, ফাঁকারির আওয়াজ বেশি জানেন তো, ফাঁকা কলসের আওয়াজ বেশি। একটা কলস মাটির কিনবেন যার সময় বাড়িতে গিয়ে বাড়িতে দুমদারাক্কা বাজাবেন, দেখবেন পুরো কিন্তু বাংলায় কিন্তু আওয়াজটা যাবে।
উনি নন্দীগ্রামে হারিয়েছে, এটা তো সত্য।
চুরি করে চুরি করে নন্দীগ্রামে চুরি করে জোর করে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে জোর করে হারানো হয়েছে নন্দীগ্রামে। শুভেন্দু অধিকারী কোনোদিনও জিততে পারে না। প্রথমে কি কি করেছিল? প্রথমে তো দেখেছিল মমতা বন্দ্যোপাধ্যায় জিতে গেছে, পরক্ষণে কিন্তু যখন উপরে থেকে প্রেশার এসছে তখন কিন্তু শুভেন্দু অধিকারী জিতে গেল। এটা মিরাক্কেল। লোক ভোট দেয়নি, ওরাই লোককে ভোট দিয়ে জোর করে প্ল্যান করে জিতেছে।
তুমি বারণ করছো তো।
না না, করো করো।